কাবিল এবং হাবিলকে যারা যে হত্যার কারণে আল্লাহ তাআলা এই কাল, এই পরকাল, এহকাল এবং পরকালে শেষ করল। খাসিরিন মানে শেষ হয়ে যাওয়া। শেষ মানে আমি আমার জীবনের সাথে, আমার নফসের সাথে আমি যেই কাজগুলি করা উচিত ছিল, আল্লাহ যেটা বলছে সেটা আমি না করে নিজেরটা করলাম। তা আমি কি আমার নিজের নাকি আমি আল্লাহ? আল্লাহ যদি হয়ে থাকি, আমি আমার মন ইচ্ছা মতন যা চাই তা করতে পারবো না, কারণ আমি যা কিছু করতেছি সমস্ত কিছু আল্লাহ আমার জন্য একটি লিপিবদ্ধ আকারে রেকর্ড হয়ে আসে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও বান্দা, আল-ইয়াউম, তুমি আজকের দিনে যা করছো, গতকালকে তুমি যা করেছিলাম, আগামী কালকে তুমি যা করবা, সমস্ত কিছু আমি ফেরেশতাকে হুকুম করেছি, ফেরেশতা সমস্ত কিছু তোমার জন্য রেকর্ড করে রাখে। এমন কোনো বিষয় নাই, ছোট করেছ, বড় করেছ, ইচ্ছায় করেছ, অনিচ্ছায় করেছ, গোপনে করেছ, প্রকাশ্য করেছ, যেভাবে করুক না কেন বান্দা তোমার প্রত্যেকটি বিষয়ে তোমাকে, তুমি কারো উপর জুলুম করলা, কার উপর মিথ্যা অপবাদ দিলা, কার জন্য গীবত করলা, কার জন্য চুগলখড়ি করলা, কার জন্য তুমি কার সাথে জেনা করলা, কার সাথে ব্যভিচার করলা, কাকে তুমি সহযোগিতা করলা, এমন বিষয় যখন আল্লাহর কাছে যখন পেশ করা হবে, বান্দা বলবে, আল্লাহ আমি তো আজকে ধরা খেয়ে গেলাম, এমন যদি আমি জানতাম দুনিয়াতে আমি এরকম অপবাদের সাথে, এরকম জেনাহের সাথে, নাফরমানির সাথে আল্লাহ আমি কখনো সম্পৃক্ত হতাম না। তখন যদি আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, মৃত্যুর পরে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে না, মৃত্যুর আগে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছ থেকে। মালিক, আমি ভুল করেছি, যার যার অপবাদ দিয়েছি তাকে গিয়ে বলতে হবে, ভাই আমি আপনার জন্য অপবাদ দিয়েছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
যার যার সুদের টাকা নিচ্ছে তাকে গিয়ে বলতে হবে, ভাই আপনি শুধু, আমি আপনার কাছ থেকে সুদের টাকা নিয়েছি, আমি আপনাকে টাকাটা দিয়ে দিলাম, আমাকে তুমি ক্ষমা করে দিও। যার সাথে জানা করলাম তাকে গিয়ে বলতে হবে, ভাই আমি আপনার সাথে জানা করেছি, বোন আপনি আমাকে আল্লাহর রাস্তা ক্ষমা করে দিবে। যে জানা করবে সেখান থেকে যেই প্রবাহিত যে খারাপ তাদের এই পানি, এই জাতীয় রক্ত, যে জাতীয় জিনিসগুলি তাদের থেকে প্রবাহিত হবে, কিয়ামতের দিন এগুলিকে তাদেরকে খাওয়ানো হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন যালিক। কারো জন্য রক্ত ঘাম ছাড়া কিয়ামতের দিন কিছুই থাকবে না। তা আমল, যে বান্দা আমল করবে না, যে বান্দা আমলের দিকে গিয়ে তার ঘাটতি থাকবে, সে বান্দা পরকালে ধরা খেয়ে যাবে। আমল সে জিন্দাগি বানতি হে, আমল করতে হবে বেশি বেশি। যেটা এলম শিখলাম, যেটা জানতে পারলাম আমার এটা জানা করা হারাম হয়েছে, আমি আর করবো না আজকের থেকে জানা। সুদ খাওয়া হারাম, আমি আজকে থেকে আর সুদ খাবো না। মিথ্যা বলা হারাম, আমি আর মিথ্যা বলবো না। আমি মানুষের গিফট করেছি, এটা হারাম জানতে পারলাম, আর করবো না। আমি মিথ্যা বলে তো আমার কোনো এক পয়সা লাভ হয় নাই, যদিও সামান্যতম লাভ হয়েছে, কিন্তু পরকাল আমার কোনো ফায়দা হবে না। মিথ্যা ছেড়ে দিলাম, জীবনটাকে মূল্যবান বানালাম, জীবনটাকে ধন্য বানালাম। এটা হবে আমাদের জন্য চাওয়া এবং পাওয়া। আমরা যদি এভাবে যদি জীবনটাকে যদি একটু সাজিয়ে গুজিয়ে নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য পরকালে শান্তি দিবেন বলে আশা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। ওয়ালাকাদ নিশ্চয় তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদেরকে একটা খাতা দেওয়া হবে, কলম দেওয়া হবে, মিথ্যা বলছো কিনা সেটাও তোমাদের রেকর্ড থাকবে। বলবে তোমাদের থুতু দিয়ে আঙ্গুলটাকে কলম বানাও, শাহাদাত আঙ্গুলকে দিয়ে কলম বানাও, মুখে থুতু দিয়ে কালি বানাও। বান্দারে, তুমি তোমার জীবনের সমস্ত কিছু লেখা শুরু করে দাও, লিখতে থাকো, তুমি লেখো, কলম মিথ্যা লিখবে না। সেদিন মিথ্যাও বললে ধরা খেয়ে যাবে।
যৌবনের বাহাদুরি যারা করে তাদেরকে সেই জীবনটা কেড়ে নেওয়া হবে, আর যৌবনকাল থাকবে না, বৃদ্ধকাল করে দেওয়া হবে, ক্ষমতা থাকবে না। আজকে ক্ষমতা আছে, কালকে ক্ষমতা চলে যাবে, কিছু থাকবে না। যারা বেশি ক্ষমতা দেখায় তাদের ক্ষমতা একদিন চলে যায়। আল্লাহ তাআলা জন্য বললেন, ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিক এবং বেইজ্জতের মালিক, সম্মানের মালিক, অসম্মানের মালিক, সমস্ত কিছু আমি বন্দার জন্য নির্ধারণ করে দিই। কে সম্মানে থাকবে, কে ইজ্জতে থাকবে, কে বেইজ্জত হবে, কখন হবে, কোন জায়গায় হবে, কার থেকে হবে, কিভাবে হবে, কি উদ্দেশ্য হবে, এই পৃথিবীর মানুষ জানে না। আমি আসমান থেকে এটা পাঠাই, জমিনের মধ্যে গিয়ে এটা পতিত হয়, মানুষ দেখতে পারে, তার জন্য একদিন সেটা বিপদ সামনে এসে সাপ যেমন তার জন্য কাল হয়ে যায়, ওই একদিনকে একদিন তার জন্য এটা কাল হয়ে দাঁড়াবে, সে সেদিন হতাশ হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে অন্য একটি আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া।
আল্লাহর কাছে কোনো কিছু পৌঁছে না, রক্ত পৌঁছে না, মাংস পৌঁছে না। আল্লাহ কোনো কিছু বান্দার কাছ থেকে চায় না, শুধু চায় দিলটা, তাকওয়াটা, কলবটা। তুমি কি আমার জন্য করেছ নাকি অন্য মানুষকে দেখানোর জন্য করেছ? আমার জন্য করলে তোমার জন্য শান্তি, আমার জন্য না করলে তুমি যা টাকা পয়সা খরচ করেছ এর সব তোমার জন্য ব্যর্থ হয়ে যাবে, এটা তোমার জন্য দোলাবালি হয়ে যাবে, মিশে যাবে। কিয়ামতের দিন সেটা তুমি আমার কাছ থেকে কোনো কিছু আশা করতে পারবে না। ওই যে আরেকটি আয়াত, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা নাকি যেই অপকর্মগুলি করে, নাফরমানিগুলি করে, সমস্ত নাফরমানিগুলি বান্দা যে হাত দিয়ে করে, আমি অপরাধ করছি, এই অপরাধটা একদিন কি একদিন আমাকে এগুলি, এই অপরাধের প্রতিদান একদিন কি একদিন আমাকে পেতে হবে। যদি পরকাল ইহকালে না পাই, সেটা পরকালে পেতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, রব্বানা।